প্লিজ। আজ সকাল সকাল উঠেই মুখের হাসি বন্ধ হয়ে গেছে। কেন? ফেসবুকের একটা রিল দেখে। সেখানে দেখানো হয়েছে লকডাউনের টাইমে নাকি ওই রামায়ণ যে আছে, রামায়ণটাকে আবার টেলিকাস্ট করা হয়েছে। মানে অনেক দিন আগেই যেই রামায়ণটা হয়েছিল না, সেই রামায়ণটা। আর সেখানে নাকি দেখানো হয়েছে যে রাম, লক্ষ্মণ, সীতা তারা সবাই স্মাইল করতো, কেউ হাসতো না। মানে বেসিক্যালি আমরা যেভাবে হাসি হ্যাঁ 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 ওরকম করে হাসতো না। হাসতো কারা? রাবণের বংশ, রাক্ষসগণ, তারা সবাই করে হেসে হেসে আসছে, এরকম করে হাসছে। আর তারপরেই জাস্ট কি দেখানো হচ্ছে যে দুটো মেয়ে স্কুটিতে বসে করে হেসে হেসে যাচ্ছে। মানে কি বোঝাতে চাইলো? আমরা রাক্ষসগণ, আমরা রাক্ষসের বংশধর, তার মানে আমরা হাসবো না। এইদিকে তো বলা হয় হাসলে মন ভালো থাকে, হেসে হেসে শরীরের 120 ক্যালোরি লুজ করা যায়। ইভেন আমার বাড়ির লোক তো বলে আমি না হাসলে বাড়ি পুরো সুনসান হয়ে যায়। তাহলে আমি এখন কি করব? হাসবো না, শুধু স্মাইল করব? হুম হুম, কেমন আছেন? হুম হুম। তোমাদের কি মতামত এটা নিয়ে আমাকে একটু কমেন্ট করো প্লিজ। আজ সকাল সকাল উঠেই মুখের হাসি বন্ধ হয়ে গেছে। কেন? ফেসবুকের একটা রিল দেখে। সেখানে দেখানো হয়েছে লকডাউনের টাইমে নাকি ওই রামায়ণ যে আছে, রামায়ণটাকে আবার টেলিকাস্ট করা হয়েছে। মানে অনেক দিন আগেই যেই রামায়ণটা হয়েছিল না, সেই রামায়ণটা। আর সেখানে নাকি দেখানো হয়েছে যে রাম, লক্ষ্মণ, সীতা তারা সবাই স্মাইল করতো, কেউ হাসতো না। মানে বেসিক্যালি আমরা যেভাবে হাসি হ্যাঁ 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 ওরকম করে হাসতো না। হাসতো কারা? রাবণের বংশ, রাক্ষসগণ, তারা সবাই করে হেসে হেসে আসছে, এরকম করে হাসছে। আর তারপরেই জাস্ট কি দেখানো হচ্ছে যে দুটো মেয়ে স্কুটিতে বসে করে হেসে হেসে যাচ্ছে। মানে কি বোঝাতে চাইলো? আমরা রাক্ষসগণ, আমরা রাক্ষসের বংশধর, তার মানে আমরা হাসবো না। এইদিকে তো বলা হয় হাসলে মন ভালো থাকে, হেসে হেসে শরীরের 120 ক্যালোরি লুজ করা যায়। ইভেন আমার বাড়ির লোক তো বলে আমি না হাসলে বাড়ি পুরো সুনসান হয়ে যায়। তাহলে আমি এখন কি করব? হাসবো না, শুধু স্মাইল করব? হুম হুম, কেমন আছেন? হুম হুম। তোমাদের কি মতামত এটা নিয়ে আমাকে একটু কমেন্ট করো প্লিজ।
আজ সকাল সকাল উঠেই মুখের হাসি বন্ধ হয়ে গেছে। কেন? ফেসবুকের একটা রিল দেখে। সেখানে দেখানো হয়েছে লকডাউনের টাইমে নাকি ওই রামায়ণ যে আছে, রামায়ণটাকে আবার টেলিকাস্ট করা হয়েছে। মানে অনেক দিন আগেই যেই রামায়ণটা হয়েছিল না, সেই রামায়ণটা। আর সেখানে নাকি দেখানো হয়েছে যে রাম, লক্ষ্মণ, সীতা তারা সবাই স্মাইল করতো, কেউ হাসতো না। মানে বেসিক্যালি আমরা যেভাবে হাসি হ্যাঁ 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 ওরকম করে হাসতো না। হাসতো কারা? রাবণের বংশ, রাক্ষসগণ, তারা সবাই করে হেসে হেসে আসছে, এরকম করে হাসছে। আর তারপরেই জাস্ট কি দেখানো হচ্ছে যে দুটো মেয়ে স্কুটিতে বসে করে হেসে হেসে যাচ্ছে। মানে কি বোঝাতে চাইলো? আমরা রাক্ষসগণ, আমরা রাক্ষসের বংশধর, তার মানে আমরা হাসবো না। এইদিকে তো বলা হয় হাসলে মন ভালো থাকে, হেসে হেসে শরীরের 120 ক্যালোরি লুজ করা যায়। ইভেন আমার বাড়ির লোক তো বলে আমি না হাসলে বাড়ি পুরো সুনসান হয়ে যায়। তাহলে আমি এখন কি করব? হাসবো না, শুধু স্মাইল করব? হুম হুম, কেমন আছেন? হুম হুম। তোমাদের কি মতামত এটা নিয়ে আমাকে একটু কমেন্ট করো প্লিজ। আজ সকাল সকাল উঠেই মুখের হাসি বন্ধ হয়ে গেছে। কেন? ফেসবুকের একটা রিল দেখে। সেখানে দেখানো হয়েছে লকডাউনের টাইমে নাকি ওই রামায়ণ যে আছে, রামায়ণটাকে আবার টেলিকাস্ট করা হয়েছে। মানে অনেক দিন আগেই যেই রামায়ণটা হয়েছিল না, সেই রামায়ণটা। আর সেখানে নাকি দেখানো হয়েছে যে রাম, লক্ষ্মণ, সীতা তারা সবাই স্মাইল করতো, কেউ হাসতো না। মানে বেসিক্যালি আমরা যেভাবে হাসি হ্যাঁ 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 ওরকম করে হাসতো না। হাসতো কারা? রাবণের বংশ, রাক্ষসগণ, তারা সবাই করে হেসে হেসে আসছে, এরকম করে হাসছে। আর তারপরেই জাস্ট কি দেখানো হচ্ছে যে দুটো মেয়ে স্কুটিতে বসে করে হেসে হেসে যাচ্ছে। মানে কি বোঝাতে চাইলো? আমরা রাক্ষসগণ, আমরা রাক্ষসের বংশধর, তার মানে আমরা হাসবো না। এইদিকে তো বলা হয় হাসলে মন ভালো থাকে, হেসে হেসে শরীরের 120 ক্যালোরি লুজ করা যায়। ইভেন আমার বাড়ির লোক তো বলে আমি না হাসলে বাড়ি পুরো সুনসান হয়ে যায়। তাহলে আমি এখন কি করব? হাসবো না, শুধু স্মাইল করব? হুম হুম, কেমন আছেন? হুম হুম। তোমাদের কি মতামত এটা নিয়ে আমাকে একটু কমেন্ট করো প্লিজ। আজ সকাল সকাল উঠেই মুখের হাসি বন্ধ হয়ে গেছে। কেন? ফেসবুকের একটা রিল দেখে।
সেখানে দেখানো হয়েছে লকডাউনের টাইমে নাকি ওই রামায়ণ যে আছে, রামায়ণটাকে আবার টেলিকাস্ট করা হয়েছে। মানে অনেক দিন আগেই যেই রামায়ণটা হয়েছিল না, সেই রামায়ণটা। আর সেখানে নাকি দেখানো হয়েছে যে রাম, লক্ষ্মণ, সীতা তারা সবাই স্মাইল করতো, কেউ হাসতো না। মানে বেসিক্যালি আমরা যেভাবে হাসি হ্যাঁ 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 ওরকম করে হাসতো না। হাসতো কারা? রাবণের বংশ, রাক্ষসগণ, তারা সবাই করে হেসে হেসে আসছে, এরকম করে হাসছে। আর তারপরেই জাস্ট কি দেখানো হচ্ছে যে দুটো মেয়ে স্কুটিতে বসে করে হেসে হেসে যাচ্ছে। মানে কি বোঝাতে চাইলো? আমরা রাক্ষসগণ, আমরা রাক্ষসের বংশধর, তার মানে আমরা হাসবো না। এইদিকে তো বলা হয় হাসলে মন ভালো থাকে, হেসে হেসে শরীরের 120 ক্যালোরি লুজ করা যায়। ইভেন আমার বাড়ির লোক তো বলে আমি না হাসলে বাড়ি পুরো শুনশান হয়ে যায়। তাহলে আমি এখন কি করব? হাসবো না, শুধু স্মাইল করব? হুম হুম কেমন আছেন? হুম হুম তোমাদের কি মতামত এটা নিয়ে আমাকে একটু কমেন্ট করো প্লিজ। আজ সকাল সকাল উঠেই মুখের হাসি বন্ধ হয়ে গেছে। কেন? ফেসবুকের একটা রিল দেখে। সেখানে দেখানো হয়েছে লকডাউনের টাইমে নাকি ওই রামায়ণ যে আছে, রামায়ণটাকে আবার টেলিকাস্ট করা হয়েছে। মানে অনেক দিন আগেই যেই রামায়ণটা হয়েছিল না, সেই রামায়ণটা। আর সেখানে নাকি দেখানো হয়েছে যে রাম, লক্ষ্মণ, সীতা তারা সবাই স্মাইল করতো, কেউ হাসতো না। মানে বেসিক্যালি আমরা যেভাবে হাসি হ্যাঁ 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 ওরকম করে হাসতো না। হাসতো কারা? রাবণের বংশ, রাক্ষসগণ, তারা সবাই করে হেসে হেসে আসছে, এরকম করে হাসছে। আর তারপরেই জাস্ট কি দেখানো হচ্ছে যে দুটো মেয়ে স্কুটিতে বসে করে হেসে হেসে যাচ্ছে। মানে কি বোঝাতে চাইলো? আমরা রাক্ষসগণ, আমরা রাক্ষসের বংশধর, তার মানে আমরা হাসবো না। এইদিকে তো বলা হয় হাসলে মন ভালো থাকে, হেসে হেসে শরীরের 120 ক্যালোরি লুজ করা যায়। ইভেন আমার বাড়ির লোক তো বলে আমি না হাসলে বাড়ি পুরো শুনশান হয়ে যায়। তাহলে আমি এখন কি করব? হাসবো না, শুধু স্মাইল করব? হুম হুম কেমন আছেন? হুম হুম তোমাদের কি মতামত এটা নিয়ে আমাকে একটু কমেন্ট করো প্লিজ। আজ সকাল সকাল উঠেই মুখের হাসি বন্ধ হয়ে গেছে। কেন? ফেসবুকের একটা রিল দেখে। সেখানে দেখানো হয়েছে লকডাউনের টাইমে নাকি ওই রামায়ণ যে আছে, রামায়ণটাকে আবার টেলিকাস্ট করা হয়েছে। মানে অনেক দিন আগেই যেই রামায়ণটা হয়েছিল না, সেই রামায়ণটা। আর সেখানে নাকি দেখানো হয়েছে যে রাম, লক্ষ্মণ, সীতা তারা সবাই স্মাইল করতো, কেউ হাসতো না। মানে বেসিক্যালি আমরা যেভাবে হাসি হ্যাঁ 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 ওরকম করে হাসতো না। হাসতো কারা? রাবণের বংশ, রাক্ষসগণ, তারা সবাই <laughs> করে হেসে হেসে আসছে, <laughs> এরকম করে হাসছে। আর তারপরেই জাস্ট কি দেখানো হচ্ছে যে দুটো মেয়ে স্কুটিতে বসে <laughs> করে হেসে হেসে যাচ্ছে। মানে কি বোঝাতে চাইলো? আমরা রাক্ষসগণ, আমরা রাক্ষসের বংশধর, তার মানে আমরা হাসবো না? এইদিকে তো বলা হয় হাসলে মন ভালো থাকে, হেসে হেসে শরীরের 120 ক্যালোরি লুজ করা যায়। ইভেন আমার বাড়ির লোক তো বলে আমি না হাসলে বাড়ি পুরো সুনসান হয়ে যায়। তাহলে আমি এখন কি করব? হাসবো না, শুধু স্মাইল করব? হুম হুম, কেমন আছেন? হুম হুম। তোমাদের কি মতামত এটা নিয়ে?